প্রিয় অডিয়েন্স, কিছু মূল্যবান কথা আপনাদের সাথে খুব দ্রুত শেয়ার করি। আমি অনেক ভাবছি আমাকে নিয়ে যে আমার বন্ধু কম কেন এবং অনাকাঙ্ক্ষিত শত্রু এত বেশি কেন। এটার একটাই কারণ আমি যেটা পেলাম, আমার দ্বারা আসলে আমার জ্ঞানত মতে কারো কোনো ক্ষতি হয় নাই, বাট যেটা হয়েছে যে আমি মুখের উপরে খুব অপ্রিয় সত্যি কথা বলি। সত্যি কথা হচ্ছে করলার মতো খুব তিতা, কেউ খেতে চায় না। আমরা মিথ্যার মুখোশের আড়ালে নিজেদেরকে লুকিয়ে রাখতে খুব পছন্দ করি। সে যত বড় যুধিষ্ঠিরই হোক, একমাত্র আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমরা তো তার উম্মত হিসেবে প্রচুর ধর্ম বিক্রি করে খাই, কিন্তু আমরা আসলে কতটুকু নামে মুসলমান আর কতটুকু কামে মুসলমান এটা নিয়ে আমি শঙ্কিত। তো ফেসবুক বর্তমানে ক্যাসিনোর মতো একটা ভাওতাবাজির জায়গা হয়ে গেছে, কারণ বাঙালি এখন এত এত বেশি উদারতা প্র্যাকটিস করে করে না, যেটা হইতেছে যে কারো ভালো দেখলে কারো ভালো লাগবে, কাউকে উপরে উঠতে কেউ হেল্প করবে, follow back to back star send করতেছে, একটা মাত্র ফলো দেন, মানে এগুলা কি রে ভাই? আপনি টাকার বিনিময়ে যদি স্টার দেন, আপনি সেটা নির্লজ্জ হওয়ার তো কিছু নাই। আপনি সেটা বলেন যে আমি এত টাকার বিনিময়ে এতটা স্টার দিচ্ছি, বা আমি আপনাকে ফলো দিয়েছি, আপনি সঙ্গে সঙ্গে। এবং আরেকটা কাজ ফেসবুকের সবচেয়ে বাস মারে যেটা, আমরা কারো ভিডিও অল্প একটু দেখে ওখান থেকে বের হয়ে যাই, তার লাস্ট যে একটা মেসেজ আছে, তাইলে আমরা ওটা কেন দেখি? দেখারই দরকার নেই, ইগনোর করে যায়। তাতে সেই ব্যক্তিটার যে ভিডিওটা করছে তার ক্ষতি কম হয়, কিন্তু অর্ধেক দেখে ছেড়ে দিলে বা একটু দেখে একটু খোঁচা দিলে তার অনেক বেশি ক্ষতি হয়। এবং যারা আছে ইনঅ্যাক্টিভ ফলোয়ার্স, তারা একটা মানুষের ফলোয়িং লিস্টে কেন থাকে আসলে? জাসুসি মানে কি ব্যোমকেশ বক্সী হওয়ার জন্য না শার্লক হোমস হওয়ার জন্য? সে কি করতেছে, কি খাইতেছে, কি পিনতেছে, মানে কি পড়তেছে, এটা নিয়ে কি গবেষণা করেন নাকি? গবেষক আমরাই। দেখা যাচ্ছে কত বাজে, ছয়টা এক, সারা রাত ধরে সে কাজ করতেছি। অ্যাব্রোডে যাওয়ার স্কলারশিপ আগে একবার তো মানে সেটেল করি নাই, এবার গেলে পার্মানেন্টলি যাবো ইনশাল্লাহ। তো এদেরকে বলে অধ্যাবসায়, পার্সিভিয়ারেন্স। আপনি কোনো একটা কাজে নামছেন, সততার সাথে নামেন ভাই। আপনি কোনো একটা কাজ করতেছেন, সেটাতে লেগে থাকেন। আমরা ম্যাক্সিমাম মানুষ ফেল হই হচ্ছে আমরা লেগে থাকি না। কিছুদিন যাওয়ার পরে আমাদের ওই জিনিসটা, কাজের ক্ষেত্রে, আমি পার্সোনাল কোনো কথা বলতেছি না, আমরা ওই জিনিসটা আর সেভাবে কন্টিনিউ করি না, সেই পরিশ্রমটা করি না। আর দিন শেষে দোহাই দিই, আল্লাহ আমাদের ভালোবাসে না, আমাদের ভাগ্য ভালো না। তো আপনাদের আর জাস্ট লাস্ট সাজেশন, যে যারা এই follow back to back star send করতেছি কিন্তু করে না, তাদের স্ক্রিনশটটা রাইখা আপনারা জাস্ট একটু পোস্ট করে দেন। কারণ আমাদের দেশে সাইবার ক্রাইম বলেন যাই বলেন, কোনো ইউনিটই সক্রিয় না, ওই ওইটাতেই কাজ হবে। আপনার প্রোটেকশন, আপনার প্রতিবাদ আপনি আপনার নিজ জায়গা থেকে করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আর দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আপনার ফলোয়ার্স যদি তাতে আরও বিশ জন কমে যায়, সমস্যা নেই, ইনশাল্লাহ আপনি সত সততার সাথে কাজ করলে বিশ জনের বদলেই আপনি দেখা গেল দুইশো বা বিশ হাজারও পেয়ে যাইতে পারেন, বা দুই হাজার। So thank you.